মেয়েটি দুশ্চরিত্রা, বুঝে নিন এই চারটি লক্ষণে। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে জীবন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ টিপস দিয়ে গিয়েছেন। চাণক্যের নীতি মেনে চললে জীবনে সফল আপনি হবেনই। তেমনই চাণক্য তার নীতিশাস্ত্রে এমন কিছু মহিলাদের বিষয়ে বলে গিয়েছেন যাদের থেকে দূরে থাকাই শ্রেয়, নয়তো সমস্যায় পড়তে পারেন। আসুন জেনে নিই সেসব দুশ্চরিত্রা মহিলাদের লক্ষণগুলো কেমন হয়। নাম্বার ওয়ান, যেসব মেয়েরা আপনাকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করেছে তাদের থেকে দূরে থাকুন। এরা সময় আসলে আপনাকে অপমান করতে ছাড়বে না। এরকম মহিলারা সর্বনাশ করতে পারে। নাম্বার টু, যে মহিলারা সংস্কারী নয় তাদের থেকে দূরে থাকুন। মনের দিক থেকে যারা খারাপ তারা কখনোই আপনার ভালো চাইবে না। নাম্বার থ্রি, যেসব মহিলারা একের অধিক পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাদের সঙ্গে কোনো সম্পর্কই রাখবেন না। ধূমপান ও মদ্যপান যারা করে তাদের থেকেও দূরে থাকুন। নাম্বার ফোর, যেসব মহিলারা স্বার্থপর ও লোভী স্বভাবের হয় তারা কখনোই কোনো কিছুতে সুখী হয় না। এসব মেয়েরা আপনার সঙ্গে লোভ লালসার স্বার্থের জন্য মেলামেশা করে, নিজের স্বার্থ ফুরিয়ে গেলেই পালিয়ে যায়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইরকমই ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য আমাদের প্রগতিশীল জীবন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।